মর্নিং মর্নিং লাল লাল লিকার চা দিয়েই আজকের দিনটা শুরু করছি। শুভ সকাল, গুড মর্নিং। আশা করি সকলে ভালো আছো। আজকে হচ্ছে সানডে, মানে হ্যাপি সানডে। আর আজকের দিনে এত সুন্দর রোদ থাকে না, বেশ মনটা মানে একটু ফ্রেশ ফ্রেশ লাগে। আর সাথে যখন এক কাপ চা, সকালবেলা এই চায়ে একটু চুমুক দিয়ে দিনটা শুরু করলে অন্যরকম লাগে। সুন্দর ঝকঝকে আকাশ, কি রোদ পড়েছে। আর ওই দেখো নিচে রাস্তার কাজ হচ্ছে, কয়েকদিন ধরে মাটি খোঁড়ার পালা হচ্ছে, দেখতেই পাচ্ছ কনস্ট্রাকশনের কাজ হচ্ছে। আহারে, লোকটা পড়ে যাচ্ছিল গো। কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, অ্যাকচুয়ালি কেবলের লাইনটা আর কি এন্ট্রি দেবে, কেবলের তারটা ঢুকবে, আর সেই জন্যই রাস্তা খোঁড়ার কাজ হচ্ছে। তো আবারও দেখাই সুন্দর একটি সকাল। সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে চলো এখান থেকে ব্লগটা শুরু করছি। ঘড়ির কাঁটায় বাজে সাড়ে নটার ওপরে। আর তোমরা কেমন আছো গো? আর আমার ভিডিওগুলো কীরকম লাগছে সুন্দর সুন্দর একটু কমেন্ট করো। চলো চাটা খেয়ে আজকে দিনটা শুরু করি, এরপরে টুকিটাকি কী কী কাজ করব সবটুকু একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। ঘড়ির কাঁটায় প্রায় বারোটা ছুঁই ছুঁই, আর এখনই লাঞ্চের প্রিপারেশনটা আমি করব। বন্ধুরা, আজকে রবিবারের দুপুরে ভাবলাম যে যে সমস্ত সবজিগুলো ঘরে আছে সমস্ত কিছু দিয়ে একটা ল্যাবড়া টাইপের আর কি তরকারি। তো আজকে ভাবলাম যে একটু মিক্স সবজি বা অনেকে যেটাকে বলে বলে আর কি ল্যাবড়া, সেটা একটু ট্রাই করা যাক। একদম স্বল্প উপকরণ দিয়ে রান্নাটা করব। তা করতে গিয়ে একটু পেঁপে ছিল ঘরে, পেঁপে, সামান্য টমেটো, আর এদিকে একটু পটল, আলু, আর এদিকে ছিল হচ্ছে শিম, কুমড়ো, আর হচ্ছে বেগুন, আর একটা হচ্ছে এই যে তোমার বরবটি টাইপের একটা আইটেম। চলো সমস্ত সবজিগুলোকে আগে কেটে কুটে নেব। আর সামান্য একটু বড়ি রাখা ছিল, একটু বড়ি দেবো, একটু বাদামও দেবো। ভাতের জলটা ফুটিয়ে নিয়েছি, চলো সবজিগুলো কেটে নিই। সবজিটা রান্না করার জন্য কড়াইয়ে তেল গরম করে নিলাম, আর এর মধ্যে দিলাম একটু বাদাম। বাদামটা অপশনাল, আপনারা নাও দিতে পারেন। তো বাদামটা ভাজার পরে আস্তে আস্তে ভাজুক। আর সবজিটা ফাইনালি কেটে কুটে নিয়েছি, একদম মিক্স। আর তলার দিকে লাল ডাঁটার মতো আছে। সমস্ত সবজি ধীরে ধীরে আস্তে আস্তে এর মধ্যে পরে দেবো। আগে বাদামটা ভাজা কমপ্লিট হোক। একটুখানি বাদামের ফ্লেভারটা খুব ভালো লাগে, সেই জন্যই দিলাম। আর ছোলাটা ভেজানো ছিল না, তাহলে ছোলাটাও দিতে পারতাম আর কি। আর এরপরে তেল গরম হলে বড়িগুলো দিয়ে দেবো।
বড়ির সেন্ট খুব ভালো লাগে দেখবে। আর একটা দিই, নাহলে ঠিক টেস্ট খুলবে না। বাদাম ভাজার পরে বড়ি ভাজা কমপ্লিট। এবার ওটাকে থালার মধ্যে তুলে নেব। তেলের মধ্যে একটা লঙ্কা, একটু তেজপাতা, বাপরে, আর সামান্য একটু পাঁচ ফোড়ন। মশলাটা একটু ভাজা ভাজা যেই হবে, সবজি পুরোটা আস্তে আস্তে দিয়ে দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে বন্ধুরা। পাম্পটা একটু কমিয়ে দিই। তো ধীরে ধীরে, যেহেতু কড়াইটা ছোট, ধীরে ধীরে আস্তে আস্তে দিয়ে দেবো। সমস্ত সবজিটা দিয়ে দিয়েছি। এরপরে দেব অল্প হলুদ আর একটু লবণ। দেখছো তো বন্ধুরা, কড়াইটাই ধরছে না, কিন্তু একটু পরে দেখবে পুরো মাপটা কমে যাবে। চলুন চাপা দেব। অ্যাকচুয়ালি চাপা দিয়েই রান্না করলে আস্তে আস্তে সবজি সেদ্ধ হবে। চলুন ক্যামেরাটা বন্ধ করে উল্ট পাল্টে নিই। দেখছো সবজি কতটা কমে এসছে। তো তলা উপর করে আস্তে আস্তে, অ্যাকচুয়ালি মিক্স সবজি ধৈর্য ধরে করতে হয়, তবে এর টেস্ট খোলে। তো মশলার মধ্যে একমাত্র পাঁচফোড়নটা দিয়েছি। তো সামান্য একটু আদা দেবো। আদাটা একটু স্ক্যাবারে ধীরে ধীরে স্মাশ করে দিয়ে দেবো। তো বন্ধুরা সামান্য আদা দিয়ে দিয়েছি। চলুন এবার ধীরে ধীরে আবার একটু নিচ থেকে ওপর, ওপর থেকে নিচ। আর ছোট্ট কড়াই তো, তবে ছোট কড়াইয়ের একটা সুবিধা কি বলতো, খুব তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। আর এই একটা আইটেম দিয়ে আশা করি কি বলবো অনেকটা ভাত কভার হয়ে যাবে। একটা কি কথা বলো তো, নিরামিষ রান্না করতে না বন্ধুরা ধৈর্য লাগে, ধৈর্যটাই আসল। চলো অনেকটা তলা উপর করে ফেলেছি। এবার ধীরে ধীরে আস্তে আস্তে সবজির জল বেরোচ্ছে এবং সবজির জলেই সবজি সেদ্ধ হবে। তো বন্ধুরা সবজি একদম শেষের দিকে বলতে পারো সেদ্ধ হয়ে গেছে, আর তলাও লেগে যাচ্ছে। এমতো অবস্থায় আর বেশি শুকাবো না, যেহেতু দুপুরে লাঞ্চের রেসিপি তো ভাত দিয়ে খেতে হবে। তো চলো এর মধ্যে ভাজা বড়ি আর সামান্য একটু ঘি, একটু লবণ দেবো। একটু বাদামটা দিয়ে দিলাম, বড়ি দিয়ে দিলাম।
সব একে একে দিয়ে দিলাম। সামান্য একটু ঘি দেব, এটা অপশনাল, দিলেও হয় না দিলেও হয়। একটু দিলাম টেস্টের জন্য। পুরো সবজিটাকে এবার ধীরে ধীরে আস্তে আস্তে করে ওপর নিচ করে নাড়িয়ে নেব। অ্যাকচুয়ালি ডাটা আছে বলে খেতে টেস্ট হবে। সামান্য একটু লবণ দেব। ওপর থেকে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, তলা লেগে যাচ্ছে। চলো এবার আস্তে আস্তে সবজিটা কমপ্লিটের দিকে। তো ফাইনালি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা ধোঁয়া উঠছে আর খুব সুন্দর টেস্টি টেস্টি স্বাদও হয়েছে, যেহেতু ঘিটা দিয়েছি তো। তো একটা বিষয় কি, তোমাদেরকে দিতে পারলে আমি খুব খুব খুশি হতাম, বিশ্বাস করো। ভাতের প্রথমে মানে খাওয়ার প্রথমে জাস্ট একটু ভাজার পরে এই রকম একটা সবজি দিলে আহ কে না চায়, একদম খাওয়াটা দুর্দান্ত হয়ে যাবে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, ঠিক আছে? আর রান্নাঘর থেকে আমি ভিডিওটা করছি। তো ফাইনালি খাবার একটু উচ্ছে সেদ্ধ নিয়ে নিয়েছি, একটু ডিমের অমলেট করেছিলাম, আর একটা তরকারি দিয়েই আজকে খাওয়াটা কমপ্লিট করব। আর ভিডিওটা এখানেই কমপ্লিট করছি, শেষ করছি।